وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِنْ ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। অতীতের যত ধর্ম রয়েছে, বর্তমানে যে ধর্ম রয়েছে, যেমন আমাদের নবীকে নিয়ে অনেকে গালিগালাজ করে, আছে না অনেক কাফের নাস্তিক, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী যাকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অন্য সমস্ত ধর্মের মানুষেরা তাকে ভালো জানে। তাদের কিতাবে লেখা আছে আব্রাহাম, মানে ইব্রাহিম, যেটা আমরা বলি কোরআনের ভাষায়। আরবিতেও একটি কেরাতে আব্রাহাম পড়া যায়, তারা ওই নামে চেনে। তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, যার বংশ থেকে সমস্ত অধিকাংশ নবীরা এসেছেন। ইরাকে বসরার নিকটবর্তী বেবিলন, যেটাকে বর্তমানে বলা হয়, একটি শহরে তিনি জন্মগ্রহণ করেন এবং ছোটবেলা থেকে তার জন্ম হয়েছে এমন একটি পরিবারে, তার পিতা ছিল কি মূর্তি পূজক, কি ছিল? তাহলে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতিটা কাজ হচ্ছে তার জীবনের ছোটবেলা থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় হচ্ছে বিশ্ব মানবতার জন্য আদর্শ, তিনি একটা নমুনা। কারণ তাকে আল্লাহ মুসলিমের ঘরে পাঠান নাই, পাঠিয়েছেন কার ঘরে? যে নমরুদের প্রধান যে মূর্তি নির্মাণ করত যে ব্যক্তি ছিল, তার নাম কি? আজর, তার পিতা। এই মূর্তি পূজকের ঘরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন। আমরা সাধারণত আমাদের যে হিন্দু রয়েছে বা অন্য অন্য জাতির লোকেরা রয়েছে, তারা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করার পরে মুসলিম হওয়াটা তাদের জন্য অনেক কঠিন বিষয়, সকলে মুসলিম হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে তিনি শিরকের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, এটি আমাদের জন্য তিনি শিখিয়েছেন। কোরআনে বিস্তারিতভাবে এই বিষয়গুলো, ঘটনাগুলো আল্লাহ উল্লেখ করেছেন।
وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কতিপয় বিষয়ে কিছু বাক্য দ্বারা পরীক্ষা নিলেন, ফাআতাম্মাহুম, অতঃপর সে এই পরীক্ষাগুলোতে পরিপূর্ণভাবে পাশ করলেন। সুবহানাল্লাহ। এই পরীক্ষাগুলো কি? এই পরীক্ষার বিষয়ে অনেক আলোচনা রয়েছে, অনেক ব্যাখ্যা রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাশ করলেন, আল্লাহ বললেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে নেতা বানাতে চাই, নেতা নির্বাচন করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার ভবিষ্যতে যারা বংশধর আসবে তাদের থেকেও কি বানাবেন? ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর যুগে যুগে যারাই আসবে, এদের মধ্যে যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করবে তাদেরকে আল্লাহ নেতা নির্বাচন করবেন। তো ইসলামের নিয়ম হচ্ছে যে পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে নেতা হতে হবে। তো আমরা দেখি যে আমাদের সমাজে বা গোটা বিশ্বে ক্ষমতা দিয়ে বা যার টাকা পয়সা আছে সে নেতা হতে চায়, এটি আছে কিনা? কথা সত্য কিনা? যোগ্যতার ভিত্তিতে কি নেতা নির্বাচন করা হয়? তো কোরআনে আল্লাহ কি বলছেন? ইব্রাহিমকে আমি নেতা বানিয়েছি, সে বলে না যে আল্লাহ আমাকে নেতা বানাও, বলেছেন? বলে নাই। সে নিজের যোগ্যতা দিয়ে পরীক্ষা দিয়ে যখন উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ বলেছেন যে আমি তোমাকে নেতা বানাতে চাই। সুবহানাল্লাহ। কোন নবীরা বলেন না যে আমাকে নেতা বানাও, কিন্তু বর্তমান সময়ে বা গোটা বিশ্বের কথাই বলছি যে নেতা নিজেরা হয়, নিজেরা দাবি করে যে আমি নেতা হতে চাই। আপনার যোগ্যতা থাকলে তখন নেতা হওয়ার জন্য তাকে বাছাই করা হবে। আল্লাহ বললেন যে তোমার যারা অনুসরণ করবে তাদেরকে আমি তোমার পরবর্তীতে নেতা নির্বাচন করব। কিন্তু যারা আল্লাহ বিরোধী শক্তি, আল্লাহর আয়াতের সীমা লঙ্ঘন করবে, আল্লাহর আদেশ নিষেধকে অমান্য করবে,
ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন,
আমার এই ওয়াদা, আমার প্রতিশ্রুতি যারা জালেম ব্যক্তি এদের জন্য প্রযোজ্য নয়। এই হচ্ছে 124 নম্বর আয়াতের আলোচনা। এখানে যে আল্লাহ বললেন যে আমি ইব্রাহিমকে পরীক্ষা নিলাম কিছু কালেমা দ্বারা, বাক্য দ্বারা।
এর মানে হচ্ছে প্রথমত যে আল্লাহর বড় পরীক্ষা হচ্ছে আল্লাহর আদেশ এবং নিষেধ। এবার ছোটবেলা থেকে তিনি অনেক পরীক্ষা দিয়েছেন। যে ব্যক্তি যত বড় হতে চায় তাকে অত বেশি পরীক্ষা দিতে হয়। দুনিয়ার ক্ষেত্রেও আপনি পড়ালেখা করে কোনো চাকরি নেবেন, যত উপরে যাবেন অত বেশি বড় পরীক্ষা দিতে হবে। কথা ঠিক কিনা? কোনো সরকারি উপরস্থ যে কর্মকর্তা রয়েছে সেখানে যেতে হলে আপনাকে বিসিএস দিতে হবে, ঠিক আছে কিনা কথা? তাহলে যত উপরে যাবেন অত বেশি পরীক্ষা দিতে হবে। অন্য নবীরাও তারাও দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু এদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম সকলের থেকে বেশি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন। এজন্য তাকে আল্লাহ নেতা নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ বলেন।